তো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভদ্রলোক স্পিকার ফিটিং করে চলেছে। এই একটা 6, দুটো 6, তিনটা 6, চারটা 6, পাঁচটা 6, ছটা 6। এই হাই করে দাও। আরে বাবারে, চোখ মুখ সব বেরিয়ে গেছে, খুব ঘুমের প্রয়োজন। ফিনিশার বাবু এখনো ফিনিশ করেই চলেছে। দেখি মুখটা একটু দেখাও। বাপ রে, জল জল করছে। এখনো এনার্জি আছে। কই মাছের প্রাণ 2 এখনো ফিনিশিং মেরে যাচ্ছে। জানি না কবে টেস্ট হবে। মালিকবাবুর অবস্থা দেখুন, মালিকবাবু পুরো হ্যাং। কটা বাজছে? মালিকবাবু মোবাইল ফোবাইল রেখে দিয়ে হ্যাং। এখন বাজছে 19শে মার্চ 3:14। সব ফিনিশ। আমাদের এখনো টেনশন আছে, টেনশনে ঘুম আসছে না। মাল কালকে সকালের মধ্যে ছাড়তে হবে। এখনও পর্যন্ত করে লড়ে যাচ্ছে। এই দুটো কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থায় কাজকর্ম চলছে। কখন ফিনিশ হবে ভগবান জানে। 4টা 5টা বেজে যেতে পারে, কিন্তু সময় চলে যাক, আমরা চেষ্টা করব আজকে সমস্ত কাজ কমপ্লিট করে দেওয়ার জন্য। আর একটা কথা, এখানে কি লেখা আছে? পি অডিও। একদম ধোকা খাবেন না, এটা পি অডিও নয়, এটা ডাস্ট ক্যাপ লাগানো আছে পি অডিওর। এটা পুরো হ্যান্ডমেড স্পিকার। তো এই রকম চুকলামি সমস্ত ইউটিউবার থেকে দেখতে পাবেন, এরকম সব বদমাশিগুলো করে। অরিজিনাল জিনিস পাবেন না, সব ডুপ্লিকেটে ভরে যায়। এটা আমি জাস্ট প্রমাণ করার জন্য এই ডাস্ট ক্যাপটা আমি দেখালাম যে একদম অরিজিনাল অ্যাম্বসিং করা আছে পি অডিও, কিন্তু এটা পি অডিও স্পিকার নয়, এটা পুরো হ্যান্ডমেড স্পিকার, আমাদের স্পিকার করা আছে। তো অ্যালার্ট করে যাচ্ছি প্রত্যেকটা পয়েন্টে, কোথাও কিছু মাল করার আগে সমস্ত কিছু জেনে বুঝে তারপরে মাল করবেন। মাল করে নেওয়ার পর ঠকবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।